নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও অনেক ভালো আছো। তো এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেটস নিয়ে আজকে কথা বলবো। গতকাল তোমরা সবাই জেনে গেছো যে ISL কিন্তু শুরু হচ্ছে আগামী চোদ্দোই ফেব্রুয়ারি থেকে। হ্যাঁ, ভ্যালেন্টাইন ডের দিন শুরু হবে ISL এর নতুন মরশুম। এবছর কিন্তু একদমই অন্যরকম ফরম্যাটে অন্যরকম কিছু কঠিন ম্যাচ তোমরা উপভোগ করতে চলেছ। একদম হাফ সিজনের মতো এই বছর ISLটা হবে। তারপর দু হাজার ছাব্বিশ সাতাশ মরশুম থেকে আবার আশা করা যায় যে আগের মতোই ISL home এবং অ্যাওয়ে ফরম্যাটে প্রায় চব্বিশ থেকে সাতাশটা ম্যাচ অনুযায়ী খেলবে। কিন্তু এবছর মাত্র একানব্বইটা ম্যাচ খেলবে ISL এর চোদ্দোটি দল, যেখানে প্রতিটা টিম তেরোটা করে ম্যাচ খেলবে। সেই তেরোটা ম্যাচে কোনো দল সাতটা করে হোম ম্যাচ খেলতে পারে, কোনো দল আবার ছটা করে অ্যাওয়ে ম্যাচ খেলতে পারে। মানে সাত ছয় মিলিয়ে হোম এবং অ্যাওয়ে ফরম্যাটে প্রতিটা দল তেরোটা ম্যাচ খেলতে চলেছে। যেখানে এবার যেখানে এবার লিগের ফরম্যাটটাই হচ্ছে ডবল রাউন্ড রবিন ফরম্যাট, যেখানে এবছরের যে লিগ ফরম্যাটটি রয়েছে সেটা হচ্ছে সিঙ্গেল লিগ ফরম্যাট, হোম এবং অ্যাওয়ে ম্যাচ। যেখানে অবশ্যই কলকাতাতে কিন্তু বিশেষ করে অনেক কটা হোম ম্যাচ হতে পারে, কারণ কলকাতার তিনটে প্রধান দল কিন্তু এই বছর খেলতে চলেছে, মোহামেডান, ইস্টবেঙ্গল এবং মোহনবাগান। তো সেখানে মোহনবাগানের ম্যাচ তোমরা কলকাতাতে দেখার পাশাপাশি ইস্টবেঙ্গলের ম্যাচ দেখতে পারবে, এছাড়া দেখতে পারবে কিন্তু মোহামেডান এসসি দলেরও ম্যাচ। কারণ কলকাতা যে ফুটবলের মক্কা হিসেবে ভারতে পরিচিত, এটা কিন্তু কম বেশি সবাই জানে। কলকাতার ফুটবল দর্শক কতটা সেটা কিন্তু ISL এবং ভারতীয় ফুটবল খুব ভালো করেই জানে। তাই এই বছর ফেডারেশন যে সিদ্ধান্তটা নিয়েছে যে সব জায়গাতে কিন্তু ম্যাচ খেলানো হবে না, যেরকম প্রতিটা দলেরই একটা হোম স্টেডিয়াম থাকে, তো সেই স্টেডিয়ামে কিন্তু ম্যাচ হবে না। নির্দিষ্ট কয়েকটি স্টেডিয়ামে, যেরকম কলকাতা, গোয়া, বেঙ্গালুরু, কেরালা, এই সমস্ত জায়গায়, এই সমস্ত রাজ্যের স্টেডিয়ামগুলিতেই হোম এবং অ্যাওয়ে ফরম্যাটে এবছর ISL অনুষ্ঠিত হতে চলেছে। তাই তিনটে রাজ্যের তিন চারটে স্টেডিয়াম মিলিয়ে সেখানে কিন্তু অবশ্যই কলকাতার যুবভারতী স্টেডিয়াম থাকবে, যেখানে কলকাতার যুবভারতী স্টেডিয়ামে অবশ্যই ডার্বি ম্যাচ অনুষ্ঠিত হবে এবং মোহনবাগানের হোম ম্যাচ অনুষ্ঠিত হবে, ইস্টবেঙ্গলের হোম ম্যাচ অনুষ্ঠিত হবে। অন্যান্য দলগুলো এই দলগুলোর বিরুদ্ধে ম্যাচ খেলতে আসবে, যেখানে মোহনবাগানের হোম ম্যাচ অনুষ্ঠিত হবে, অন্যান্য টিমের অ্যাওয়ে ম্যাচ অনুষ্ঠিত হবে। তো সব মিলিয়ে কিন্তু কলকাতাতে অবশ্যই ম্যাচ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং হবেই।
এছাড়া গোয়াতে হতে চলেছে এবং হতে চলেছে বেঙ্গালুরুতে। কারণ ফেডারেশন জানে যে এই বছর লিগ পরিচালনা করতে তাদের নিজেদেরই টাকা বা অর্থ কিন্তু খরচ করতে হচ্ছে, যেখানে যেখানে ক্লাবগুলি মানে চোদ্দোটা দল কিন্তু এক কোটি টাকা মতো অংশগ্রহণকারী ফি দিচ্ছে। তার পাশাপাশি হোম ম্যাচগুলো করার জন্য কিন্তু ক্লাবগুলিরই খরচ বহন করতে হবে, বাদবাকি মোটামুটি অন্যান্য যে সমস্ত খরচ রয়েছে সেগুলো তো ফেডারেশন বহন করবে। তো সেই সমস্ত খরচ খরচের জন্য কিন্তু এমন এমন কিছু ভেন্যু সিলেক্ট করে রাখছে যেখানে ফুটবল ম্যাচ হলে অনেক বেশি দর্শক হয়। তো অনেক বেশি দর্শক বলতে প্রথমেই যে স্টেডিয়ামটার কথা মনে পড়ে সেটা হচ্ছে যুবভারতী ক্রীড়াঙ্গন, যেখানে মোহনবাগান ইস্টবেঙ্গলের ম্যাচ হলে তো সেখানে হাজার হাজার সমর্থকরা ম্যাচ দেখতে চায় এবং মোহনবাগানের হোম ম্যাচেও প্রায় পঁয়তাল্লিশ হাজার প্লাস কিন্তু প্রতি ম্যাচেই মোটামুটি দর্শকরা আসে এবং ম্যাচটা উপভোগ করে। ইস্টবেঙ্গলেরও সেম কেস এবং আরও অন্যান্য দল যেরকম বিএফসির মাঠেও কিন্তু অনেক ভালো দর্শক হয়। তাই যে সমস্ত মাঠে সবথেকে বেশি দর্শক হয় সেই সমস্ত মাঠেই কিন্তু এই বছর আইএসএল অনুষ্ঠিত হবে এবং সেই সমস্ত দর্শক যারা আর কি টিকিট কেটে খেলা দেখবে সেই সমস্ত টিকিটের টাকায় দিয়েই এই বছর এবং আরও অন্যান্য দিক দিয়ে কিছু খরচ করে এই বছর মোটামুটি নমনম করে আইএসএলটা শেষ করবে, যেখানে একানব্বইটা ম্যাচ অনুষ্ঠিত হবে এবং একানব্বইটা ম্যাচ কিন্তু বিশাল বড় বড় ম্যাচ হতে চলেছে, কঠিন ম্যাচ হতে চলেছে। মোটামুটি ধরে নাও যে এই বছর তো ফার্স্ট লিগের ম্যাচ হলো না, যদি নর্মাল পদ্ধতিতে নর্মালভাবে হোম এবং অ্যাওয়ে ম্যাচ হতো সেখানে বাইশটা থেকে তেইশটা ম্যাচ খেলতে হতো বা এবছর সাতাশটা ম্যাচও খেলতে হতে পারতো, কারণ এএফসির নিয়ম অনুযায়ী অন্ততপক্ষে চব্বিশটার বেশি ম্যাচ খেলতে হবে এবং এবছর তো নিয়ম হয়েও গেছিলো যে অন্ততপক্ষে সাতাশটা করে ম্যাচ খেলতে হবে, তাহলে কিন্তু তুমি কোনো এএফসির স্লট পাবে। তো দেখো এই বছর যদি সেই নর্মাল পদ্ধতিতে আইএসএল হতো তাহলে তো অনেক বেশি ম্যাচ খেলতে হতো বা ফার্স্ট লিগের ম্যাচ অতদিনে শেষ হয়ে যাচ্ছিলো এবং জানুয়ারি থেকে সেকেন্ড লিগের ম্যাচগুলো শুরু হতো। তো সেই অনুযায়ী এবার তো ফার্স্ট লিগের ম্যাচ হয়নি, তো এবার একদম অল্প সময়ের মধ্যে একানব্বইটা ম্যাচ খেলিয়ে মোটামুটি ধরে নাও এটা এই সিজনের সেকেন্ড লিগ ম্যাচগুলো হতে চলেছে। তো সেখানে সেই সেকেন্ড লিগ ম্যাচগুলো কেমন হয় সেটা তো আমরা সবাই জানি। একদম শেষের ম্যাচগুলো তো অনেক ভালো কঠিন ম্যাচ হয়, কারণ একে অপরকে টেক্কা দিয়ে কেউ টপ ফোরে ঢুকতে চায়, কেউ সেমিফাইনালের যোগ্যতা অর্জন করতে চায়, কেউ আবার আইএসএল লিগ শিল্ড জেতার জন্য লড়াই করে। তাই এই বছরের এই একানব্বই ম্যাচ একানব্বইটা ম্যাচ কিন্তু প্রথম দিন থেকে শেষ দিন অবধি একদম জমজমাট কঠিন ম্যাচ হতে চলেছে প্রত্যেক কটা দলের জন্য। কারণ এবছর শোনা যাচ্ছে যে আইএসএল ট্রফি কিন্তু চ্যাম্পিয়নদের দেওয়া হবে না, শুধুমাত্র তেরোটা ম্যাচ কমপ্লিট হওয়ার পর যে দল এক নম্বর স্থানে থাকবে সেই দলকে দেওয়া হবে আইএসএল শিল্ড। কোনো রকম কোনো আইএসএল ট্রফি দেওয়া হবে না, এমনটাই কিন্তু জানা যাচ্ছে সূত্র অনুযায়ী। যদিও বা এখনও অবধি এই খবরটা নিয়ে কোনো রকম শিলমোহর পড়েনি, কারণ বিষয়টা নিয়ে আমি আরও তথ্য জানার চেষ্টা করছি, পরবর্তী সময় জানলে অবশ্যই জানাবো। কিন্তু আমি যতটুকু জানতে পেরেছি যে এই বছর আইএসএল শিল্ডই শুধু দেওয়া হবে, আইএসএল ট্রফি কিন্তু দেওয়া হবে না এবং কোনো রকম কোনো প্লে অফ ম্যাচ হবে না। প্লে অফ ম্যাচ বলতে সেমিফাইনাল ম্যাচ হবে না, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো দেখা যাক শেষ অবধি কী হয়। তো যতটুকু তোমাদেরকে জানাবো, যতটুকু নিজে জানতে পেরেছি ততটুকুই তোমাদেরকে জানাবো। পরবর্তী সময় এই বিষয়টা নিয়ে যদি আরও কোনো তথ্য পাই তাহলে অবশ্যই সেটা জানিয়ে দেবো। এবার কথা হচ্ছে এএফসির কাছে কোনোরকম কোনো স্লট পাবে কি আইএসএল জিতলে বা আইএসএল এর শিল্ড জিতলে? তো তোমাদেরকে বলে দিই যে এএফসি কিন্তু কিছুদিন আগেই চিঠির মাধ্যমে তারা জানতে চেয়েছিল যে এই বছর আইএসএল কোন ফরম্যাটে কটা করে ম্যাচ হবে, কিভাবে ম্যাচ হবে, এইগুলো কিন্তু জানতে চেয়েছিল। তো এএফসির একটা নিয়ম রয়েছে যে প্রত্যেকটা দেশের লিগে অন্ততপক্ষে তেইশটার বেশি ম্যাচ খেলতে হবে। এখন তো সেই নিয়মটা সাতাশটা করে দেওয়া হয়েছে, মানে সাতাশটা ম্যাচ খেললেই তুমি এএফসির কোনো স্লট পেতে চলেছো, এশিয়ার মঞ্চে খেলার জন্য কোনো স্লট পাবে। তো এই বছর তো সেটা আইএসএল মানে আইএসএলে সেটা সম্ভব নয়। তো সমস্ত বিষয় কি কারণে একানব্বইটা ম্যাচ এখন হচ্ছে, কি কারণে আইএসএল একদম শেষের দিকে এসে হচ্ছে, কটা ম্যাচ হচ্ছে, সব জিনিসগুলো সব বিষয়গুলো পুরো ডিটেলসে কিন্তু এখন ফেডারেশন এএফসির কাছে জানাবে এবং একটা আবেদন যেন করে যে এই বছর অন্তত ইন্ডিয়াকে ছাড় দেওয়া হোক এবং ইন্ডিয়া থেকে কোনো না কোনো স্লট যেন এএফসি এএফসি ইন্ডিয়াকে দেয়, এরকম আবেদন রাখবে। মানে পুরো ডিটেলস সব কিছুটা জানার পর যদি এএফসি মনে করে যে হ্যাঁ এই সমস্যার কারণের জন্য আইএসএল এরকমভাবে হচ্ছে বা এরকম হচ্ছে, যদি তাদের মনে হয় তাহলেই তারা আইএসএলের যে কোনো একটি দলকে, মানে যারা আর কি চ্যাম্পিয়ন হবে বা শিল্ড জিতবে, তাদেরকে স্লট দিতে পারে। এটা এখন সম্পূর্ণ তাদের উপর নির্ভর করছে তারা কি করবে পুরো বিষয়টা জানার পর। তো এখন দেখা যাক শেষ অবধি কী হয়। তো এএফসির কোনো স্লট পাবে কিনা এখনই কিন্তু আগে থেকে বলা যাচ্ছে না, তাদেরকে পুরোপুরি বিষয়টা জানানো হবে ডিটেলসে এবং একটা আবেদনও করা হবে ফেডারেশনের তরফ থেকে যেন তাদেরকে দেয়া হয় এএফসি স্লট। এবার তোমাদেরকে বলে দিই যে ভার সিস্টেম কি কোনোরকমভাবে চালু হতে পারে এই সিজনে। তো দেখো এই সিজনে তো ভুলেই যাও, একটা ভালো নর্মাল সিজনেও এখনও অবধি ভার সিস্টেম আসেনি, কিন্তু এই সিজন তো একদম নমনম করে হচ্ছে। আইএসএল করাতে গিয়েই কিন্তু ফেডারেশনের পুরোপুরি মাথায় হাত, টাকা পয়সার ক্ষেত্রে মানে এতটাই মাথায় হাত যে এত দেরিতে আইএসএল শুরু হলো, অনেক ডামাডোল পেটানোর পর কিন্তু আইএসএল হচ্ছে। তো সেই জায়গাতে তুমি এই সিজনে ভারের জন্য যদি মানে তাকিয়ে থাকো সেটা একদম ভুল ভাবনা তোমার। ভার সিস্টেম এই বছর তো হবেই না, আগামী বছর থেকে নতুন কোনোরকমভাবে যদি হয় সেটা আগামী বছর থেকে একটা আশা আমরা রাখতেই পারি। কিন্তু এই বছরে ভার সিস্টেম বা উন্নত প্রযুক্তির সিস্টেম যেখানে রেফারিকে অনেকটা সাহায্য হতে পারে, অনেক সাহায্য নিতে পারে, সেই রকম কোনো সিস্টেমই কিন্তু এই বছর হবে না, ভার সিস্টেম হবে না, এটুকু তোমাদেরকে বলে দিই। এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করবো সেটা হচ্ছে আইএসএল এই বছর কোন চ্যানেলে অনুষ্ঠিত হতে পারে। তো দেখো, স্পোর্টস এইটিন, জিও সিনেমা এই সমস্ত জায়গায় আমরা গত বছর আইএসএল দেখেছি, কিন্তু এই বছর যেটা সম্ভাবনা রয়েছে যে ডিডি স্পোর্টস চ্যানেলে কিন্তু লাইভ দেখানো হতে পারে। ডিডি স্পোর্টস অবশ্যই আমাদের ন্যাশনাল যে টিভি চ্যানেল রয়েছে সেটা, তো সেই চ্যানেলে তোমরা লাইভ দেখতে পারবে এবং সেখানে হওয়ারই সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। আর তোমরা জানো যে ডিডি স্পোর্টস কিন্তু জিও টিভিতে একদম সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যায় এবং অন্যান্য মোবাইল অ্যাপেও দেখানো হবে, সেগুলো পরবর্তী সময় অবশ্যই জানিয়ে দেওয়া হবে। কিন্তু ডিডি স্পোর্টস টিভি চ্যানেলে অবশ্যই এই বছর আইএসএল লাইভ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, মানে নাইনটি নাইন পার্সেন্ট চান্স রয়েছে। বাকিটা তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হলেই তোমরা জানতে পারবে। এবার তোমাদেরকে বলে দিই যে এই বছর কিন্তু সুপ্রিম কোর্টের একটা রায় ছিল যে রেলিগেশন যে সিস্টেমটা, প্রমোট প্রমোশন আর রেলিগেশনের যে সিস্টেমটা, সেটার একটা নিয়ম ছিল। তো সেখানেও কিন্তু বড়সড় সিদ্ধান্ত নিতে চলেছে ফেডারেশন, যেখানে কিন্তু সুপ্রিম কোর্টকে তারাও জানাতে চলেছে যে অন্তত এই বছরটা ছাড় দেওয়া হোক, কোনোরকম রেলিগেশন যেন না করা হয়। যেহেতু এই বছর একদম শেষের দিকে কোনোরকমভাবে নমনম করে আইএসএল করা হচ্ছে, তাই যেন এই বছরটা অন্তত ছাড় দেয় সুপ্রিম কোর্ট, রেলিগেশনটা যেন বাদ দেয়, এরকম একটা আবেদন রাখবে। দেখা যাক সেই আবেদনে কোনোরকম সাড়া দেয় কিনা। দেখো, এই বছরটা কোনোরকমভাবে আইএসএল করাচ্ছে, তারপর কিন্তু আগামী মরশুমের জন্য পুরোপুরি বিষয় সব কিছু ঠিকঠাক করে নেবে। এটা কিন্তু কেন্দ্রীয় যে মন্ত্রণালয় থেকে যিনি আর কি রয়েছেন প্রধান দায়িত্বে, তিনি কিন্তু সরাসরি জানিয়ে দিয়েছেন যে একদম নেক্সট আগামী সিজন আসার আগে পুরোপুরি সব কিছু ঠিকঠাক করে দেবে। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে ছিল আজকের আপডেট। পনেরো সরি চোদ্দোই ফেব্রুয়ারি থেকেই কিন্তু আইএসএল শুরু হচ্ছে, যেখানে একদম ভিন্ন রকম ফরম্যাটে তেরোটা করে ম্যাচ হবে, একানব্বইটা ম্যাচ খেলবে সব দল। সেখানে যে দল ফার্স্টে থাকবে, এক নম্বর স্থানে থাকবে, সেই দল আইএসএল শিল্ড জিতে নেবে এবং কোনো ট্রফি না দেওয়া হতে পারে শুধুমাত্র আইএসএল শিল্ড ছাড়া। এরকম কিছু আপডেট উঠে এসেছে যেগুলো তোমাদেরকে শেয়ার করেছি। পরবর্তী সময় আরও আপডেট পেলে সেগুলোও তোমাদেরকে জানাবো। আর একটা কথা বলে দিই যে কলকাতাতে অবশ্যই আইএসএল হবে।